অদম্য শক্তির এই রাজিয়া পড়াশোনা করার জন্য কত চেষ্টাই না করেছে। কারা দিছে এটা?
এটা তো আমি কিনে নিয়েছি, আমাকে কেউ দেয় নাই।
কিনে নিছেন? আচ্ছা,
আমাকে এই সার্ভ অফিস থেকে একটা হুইল চেয়ার দিছিল।
কি নাম আপনার? রাজিয়া সুলতানা। আচ্ছা, এমনি আপনার চলাফেরা করতে কোনো সমস্যা হয়?
এটা নিয়ে চলাফেরা করে কোনো রকম আর কি। যখন মাদ্রাসায় যাওয়ান তখন আমি এটা কিনতে পারি নাই, মাদ্রাসা থেকে আসা যাওয়ার পরে কিনেছিলাম আর কি।
আচ্ছা, তখন আপনি এটা ছাড়াই হাঁটতেন,
এটা ছাড়া পায়ের ইটার উপর বট দিয়ে বট দিয়ে হাঁটতাম।
কষ্ট হতো?
হুইল চেয়ার নিয়ে 2 মাস গেছিলাম।
কি আপনার হুইল চেয়ার আছে?
না, এটা ভেঙে গেছিলো, এটা আমি শুধু 2 মাস ইউজ করতে পারছিলাম। জিনিসটা ভালো ছিল না, মানে আমাকে ফ্রি দিচ্ছিল তো স্যার অফিস থেকে, এটা আমি কক্সবাজার থেকে কিনে আনছিলাম।
আচ্ছা, আপনার যে পায়ের যে রোগটা, মানে ডাক্তার কি বলছিল?
জি,
8 বছর পরে বললেন যে রোগ ধরা পড়ছে, তখন ডাক্তার কি বলছিল, কি রোগ ধরা পড়লো?
ওরা বলছে মানে অপারেশন দিছে তো, বলছে আমরা যদি 5 বছর বয়সে পাইতাম মানে ভালো হয়ে যেত, এখন বয়স বেড়ে গেছে, আমরা যতটুকু সাধ্য আমরা করছি।
চলাফেরা করতে সমস্যা হয় কিরকম?
সমস্যা হয়, হাত পা ব্যথা হয়ে যায় হাঁটতে, মানে
মানে শুধু কি ওই পাটাই বাঁকা হয়ে যায় নাকি
না দুইটার মধ্যে সমস্যা আছে, কোমরের সমস্যা আছে, হালকা হালকা যে
কোমরেও সমস্যা আছে? হাতে হাতে কোনো সমস্যা?
বেশিক্ষণ বসে থাকলে মানে পা ব্যথা হয়ে যায়, হাঁটতে পারে না, হাঁটা চলা থাকতে হয় আর কি।
এই যে আপনি বললেন কৃষি কাজ করেন, মানে এই যে কিভাবে করেন এই শরীর নিয়ে?
আব্বু তারা করে, এখানে আমি দেখাশোনা করি মাছ ছিল।
আসলে কি হয়েছিল আপনার পায়ে
আমার ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
ছোট থাকতে? কি ধরনের অ্যাক্সিডেন্ট?
জি, একদম ছোট থাকতে। আমার আম্মু আমাকে কুলে নিয়ে নাকি নানুর বাসায় যাচ্ছিল, রাস্তা মানে ভাঙা ছিল, ওখানে পড়ে গেছিলাম আর কি।
মানে ওই রিক্সা থেকে?
জি, তো তখন যখন অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তখন প্রায় 8 বছর মতো কোনো চিকিৎসা পাই নাই আমি।
ও,
এর মধ্যে মানে রিকেস্ট রোগটা হয়ে গেছে, শরীর
তখন আপনার বয়স কত ছিল?
2-2.5 বছর ছিল আর কি।
একদম ছোট্ট।
জি,
মানে এই যে পড়ে গেলেন, তারপরে পায়ে ব্যথা, এরপরে আর কোনো চিকিৎসা হয়নি,
হুজুট খালের মতো ভেঙে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়। আমি যে বছর দাখিল পরীক্ষা দিচ্ছি তখন মাদ্রাসায় গেছিলাম, ওখানে পাটা ভেঙে গেছিলো।
তখন কি করেন ভেঙে যাওয়ার পরে?
ডাক্তার দেখাই, স্যার অফিস থেকে অপারেশন দেওয়ার পর আমি কোনো রকম সোজা হয়ে হাঁটতে পারতেছি।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে হাঁটতে গেলে পা ভেঙে যায়, মানে হাড় ভেঙে যায়, তারপরে এটা কি আবার কিভাবে চলাফেরা করেন?
যে হাঁট ভেঙে যায় আর কি। জি, আবার হাড় ভেঙে যায়, এটা অপারেশন দেওয়ার পরে ব্যান্ডেজ।
আবার অপারেশন করে ঠিক করা হয়?
জি,
এরকম কতবার অপারেশন করা হয়েছে আপনার?
ধরেন আমি যে বড় অপারেশনটা পাইছি এর আগে তো কোনো রকম হাঁটতে পারতাম না, তখন পা দুটা বাঁকা ছিল, মানে যেটা রোগ হয়েছিল রোগীটার মধ্যে পা দুটো একদম বাঁকা ছিল। তো আমাকে স্যার অফিস থেকে একজন খবর জানাইছে ফ্যামিলিতে, ওখান থেকে কতগুলো বাইরের ডাক্তার এসে আমাকে চিকিৎসা করেছে কক্সবাজার নিয়ে। ওখানে পা দুটো অপারেশন দিয়েছিল, অপারেশন দেওয়ার পরে মানে আমি সোজা হয়ে হাঁটছি, যে বছর হাঁটছি সেই বছর আমি স্কুলে ভর্তি হয়েছি নিজে।
তখন থেকে পড়ালেখা করছি। পড়ালেখা করা অবস্থায় হয় কয়েকবার ভেঙে গেছিলো।
পড়ালেখা করতে কেমন লাগে আপনার?
এটা আমার ভালো লাগে, তো আমি নিজে তো আগ্রহ করে গেছিলাম স্কুলে। বাড়িতে তো পড়ালেখা করতে চাইছিল না তখন, আমি নিজে আগ্রহ করে গিয়েছি, তা ওটা ভর্তি করা দিচ্ছে বাড়িতে। আর মানুষ অনেক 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 কথা বলে,
কি বলে?
আর টিচাররা কোনো হেল্প কোনো ধরনের করতো না। আমি স্কুল থেকে ক্লাস 8 থেকে চলে আসছিলাম, ক্লাস 8 থেকে এসে এসে তখন আমরা মাদ্রাসায় গিয়ে আবার ক্লাস 7 ভর্তি হয়েছি।
মানে স্কুল থেকে আপনি মাদ্রাসায় যেয়ে ভর্তি হয়েছেন, কেন স্কুল ছেড়ে দিলেন কেন?
জি, এখানে কোনো সুযোগ সুবিধা নেই, কোনো হেল্প দিত না, ধরেন কোনো মাসিক ফি কোনো ফ্রি করতো না, হেল্প করতো না, বাড়িতে বেশি আর্থিক অবস্থার সমস্যা ছিল।
সরকারি স্কুল ছিল, আপনি কি সহযোগিতার জন্য আবেদন করছেন?
জি ছিলাম, হ্যাঁ, এই উল্টো বকা দিত আর কি, এটা মানে আবেদন করতে গেলে কোনো সুযোগ সুবিধা।
মানে আচ্ছা, আপনি আবেদন করছেন কেন এর জন্য আপনাকে উল্টা বকাঝকা করতো, আপনার বাবাকে বকা দিত,
জি, আব্বুকে বকা দিত, আব্বু যাইতো। জি, এটা বলে যে আমাদের স্কুলে এরকম কোনো সুযোগ সুবিধা নাই, কোনো এখানে কোনো বাচ্চা নাই, এরকম বলছিল। প্রাইমারিতে দিত, প্রাইমারিতে শিক্ষাবৃত্তি দিত।
তারপরে আপনি স্কুল ছেড়ে দিলেন, তারপরে আপনি মাদ্রাসায় যেয়ে ভর্তি হলেন
জি, মাদ্রাসায় কোনো টাকা দিতে হতো না, বিনা বেতনে।
বিনা বেতনে।
এখানে আবার আমাকে বৃত্তি, শিক্ষাবৃত্তিও দিয়েছিল,
আচ্ছা, কত করে দিত?
2700 টাকা করে দিত
এটা কতদিন পর পর?
6 মাস পর পর।
6 মাস পর, মানে বছরে দুইবার দিত।
জি,
ওইখানে আপনি কোন পর্যন্ত পড়াশোনা করলেন?
ওখানে আমি ক্লাস 7 ভর্তি হয়েছিলাম, 15 সালে দাখিল পরীক্ষা দিয়েছি।
15 সালে আপনি দাখিল পরীক্ষা দিচ্ছেন।
জি
আচ্ছা, আপনি 15 সালে বললেন যে দাখিল পরীক্ষা দিচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে আপনার এখন বয়স আনুমানিক আমি ধারণা করছি 25 থেকে 26 এরকম হবে নাকি?
হবে 27-28 মতো হবে।
27, 28।
জি, এরপর থেকে তো বেকার ছিলাম, কিছুদিন কম্পিউটার পরীক্ষা দিয়েছিলাম।
আচ্ছা,
একটা এনজিও আসছিল ঢাকা হাসানি মিশন ঢাকা থেকে, এখানে এনজিওটা ছিল নুমান ভাইয়াদের পাশে।
মানে কম্পিউটারের প্রশিক্ষণ নিছেন আপনি,
ওখানে ব্লক বাটে প্রশিক্ষণ দিয়েছিলাম। ওখান থেকে পরীক্ষা দেওয়ার পরে আবার একটা ব্রাক থেকে একটা কম্পিউটার প্রশিক্ষণ দিয়েছিলাম, এটা পুরা করে শিখতে পারিনি।
কেন শিখতে পারেননি?
6 মাসের মধ্যে ওরা হালকা হালকা শিখাইছিল, চার স্যার বিষয় নিয়ে শিখাচ্ছিল না, ওখানে যাতায়াত ভাড়া দিত,
ওখানে কি কোনো টাকা পয়সা নিত? শেষ করলেন না কেন?
ধরেন টাইপিং শিখাইছে আর এডমিট কার্ড বানিয়ে শিখাইছে, অনলাইন কাজ পুরো শিখায় নাই, টাইপিংগুলো শিখাইছিল, ভিজিটিং কার্ড বানিয়ে শিখাইছিল।
আচ্ছা, এখন আপনার সময় কিভাবে কাটছে, কি করেন?
এখন আছি তো ছাগল পালন করি, খেতে সবজি টবজি রোপণ করি, এরকম আর কিছু।
মানে আপনি কৃষিকাজও করেন?
বাড়ির পাশেই তো
কি চাষ করেন?
ঠিক আছে, বিভিন্ন ধরনের দিছি, শিম দিছি, শসা দিছি, মরিচ বেগুন আছে।
সিম, শসা, মরিচ, বেগুন, মানে সব ধরনের সবজি।
এখন বর্তমানে আমি এখন আর কিছু আর কিছু করতে পারি না। ধরেন নকশা নকশা দুইটা আছে, নকশা কাঁথা কাজ করছিলাম, নকশি কাঁথা কাজ করি, এগুলা এখন বন্ধ, মানে কিছু কিনতে পারি না, না সুতা টুতা কাপড় টাপড়।
আচ্ছা, ছাগল পালন করেন বললেন, কতগুলো ছাগল আছে? দুইটা। হাঁস মুরগি? অদম্য শক্তির এই রাজিয়া পড়াশোনা করার জন্য কত চেষ্টাই না করেছে, তারপরেও তার পড়াশোনাটা বন্ধ। কৃষিকাজও করেন?
জি, বাড়ির পাশেই তো।
এত কষ্টের মধ্যেও রাজিয়ার মুখের এই হাসি দেখে আমরাও সাহসী হয়ে উঠি।